Facebook-এ Copyright সমস্যা খতম হয়ে যাবে আজকের এই ভিডিওটা যদি আপনি দেখে নেন। আপনি যদি Facebook-এর কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে কিন্তু আপনাদের কপিরাইট ক্লেম, কপিরাইট এগুলো কিন্তু নর্মাল ব্যাপার, এগুলো কিন্তু চলে আসতেই থাকে ভিডিওতে। আজকের এই ভিডিওটা আপনি দেখে নেন, আপনার ভিডিওতে কোনো দিনও কপিরাইট ক্লেম আসবে না, যদিও আসে আপনাদের পেজে বা প্রোফাইলে কোনো ধরনের ইফেক্ট করতে পারবে না। আজকের এই ভিডিওটা কমপ্লিট যদি আপনি দেখে নেন, আপনি কিন্তু সরাসরি বুঝতে পারবেন যে এই কন্টেন্টে কপিরাইট আছে, এই কন্টেন্টে কপিরাইট নেই। তো এই ভিডিওটা স্কিপ করবেন না, কমপ্লিট দেখে যান, খুব গুরুত্বপূর্ণ কাজ একটা শিখে যান, কোন ভিডিওতে কপিরাইট আছে কোন ভিডিওতে কপিরাইট নেই, এটা কিন্তু আপনি বাঁচতে পারবেন। তো চলেন মূল কাজে চলে যায়। তার আগে বলেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকে। তো চলেন মোবাইল ফোনে স্ক্রিনে ফলো করেন, কাজটা শিখে যান, খুব গুরুত্বপূর্ণ একটি। আপনি যদি Facebook-এ কন্টেন্ট আপলোড করেন, কপিরাইট ক্লেম যদি চলে আসে তাহলে কিন্তু আপনাকে ফেসবুক থেকে রিকমেন্ডেশন ব্লক করে দেয়, আর কিন্তু রিচ দেয় না, ভিডিওতে কিন্তু ভিউজ খুব পরিমাণ কমে যায়, পেজ কিন্তু খুব ডাউনে চলে আসে। আমরা মোবাইল ফোনে স্ক্রিনে চলে আসলাম। তো সর্বপ্রথম আমরা এখান থেকে Facebook-এ প্রবেশ করবো। Facebook-এ প্রবেশ করে আপনাদের পেজটা লগ ইন করে নেবেন। এটা কিন্তু আমাদের পেজ, আমরা পেজটা লগ ইন করে নিয়েছি। তো আজকে আপনারা যদি এই কাজটা শিখে যান তাহলে কিন্তু আপনাদেরকে আর কোনোদিন কোনো প্রবলেম হবে না। Facebook-এ কপিরাইট সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন আজকের এই কাজটা যদি আপনারা শিখে যান। কপিরাইট যদি কোনো কন্টেন্টে কপিরাইট থাকে তাহলে কিন্তু ফেসবুক সেটা কিন্তু আপনাকে আঙুল দিয়ে দেখিয়ে দিবে এটাতে কপিরাইট সমস্যা আছে, সেটা কিন্তু আপনাদের পেজে বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু হবে না। আমরা এখান থেকে একটা রিলস ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাউন্ডটা কমিয়ে নিলাম। তো আমি এখান থেকে একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিলাম। যেখান থেকে ভিডিওগুলো আপলোড করেন সেখানে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা এখানে কি করেন, টাইটেল লিখে দেন, তাই না? এখান থেকে থাম্বনেলটা সিলেক্ট করে এখানে একটা টাইটেল লিখে দেন। টাইটেল লিখে দেওয়ার পর আপনার ভিডিওটা কি করেন, ডাইরেক্ট আপলোড করে দেন। আপনারা এখান থেকে তলে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে কিন্তু আপনাদের সামনে একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন কপিরাইট চেক। তো এইটাই কিন্তু সেই মেন সেটিং। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই সেটিংসে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুইটা অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন চেক ফর কপিরাইট ইস্যুস, একটা সেভ সেটিং ফর অপশন যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিক মার্ক রাখতে হবে আর উপরেরটা অ্যালাউ করে দেবেন। এটা অ্যালাউ করে দিলে আর তলাটা টিক মার্ক দিলে কী হবে, আপনারা যখনই রিলস ভিডিও আপলোড করবেন আপনাদের চ্যানেলে বা পেজে, যখনই আপনার রিলস ভিডিও আপলোড করবেন সেটাতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে সেই রিলস ভিডিওটা আপলোড হতে অনেকটা সময় লাগবে। আপনারা কিন্তু সেই সময় অনুযায়ী কিন্তু ধরতে পারবেন যে এই ভিডিওটাতে কোনো সমস্যা আছে। নর্মালি রিলস ভিডিও আপলোড করতে কিন্তু চ্যানেলে খুব যদি 3 থেকে 4 সেকেন্ড কি 5 সেকেন্ড সময় লাগে, তার মধ্যে কিন্তু রিলস ভিডিওগুলো কিন্তু আপলোড হয়ে যায়। যদি কোনো সমস্যা থাকে সেই রিলস ভিডিওটা আপলোড হতে কিন্তু 2 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই কন্টেন্টে কোনো ধরনের কোনো সমস্যা আছে, আপনারা সেই কন্টেন্টটা আপলোড করবেন না, কন্টেন্টটা ডিলিট করে দেবেন। তো আপনারা এখান থেকে তলেরটা টিক মার্ক দিয়ে উপরেরটা অ্যালাউ করে রেখে দেবেন। আপনারা কিন্তু খুব সহজেই সেই কপিরাইট থাকা কোনো কন্টেন্ট কিন্তু আপনারা খুব সহজেই ধরে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে সম্পূর্ণ বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।